নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class5 final exam 2025-এ Ray and Martin question ব্যাংকের পরিবেশের 18 নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একের প্রশ্নটি আছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, শুধুমাত্র উত্তরটি লিখবে, আমি আন্ডারলাইন করে দেখিয়ে দিচ্ছি। একের একের প্রশ্নটি আছে, পীর সাহেবের কবরস্থানকে বলে মাজার, মন্দির, মসজিদ না গির্জা? মাজার বলা হয়। বনে থাকে বাঘ লিখেছেন অন্নদাশঙ্কর রায়, সুকুমার রায়, রবীন্দ্রনাথ ঠাকুর না লীলা মজুমদার? রবীন্দ্রনাথ ঠাকুর। এক তিনের প্রশ্নটি আছে, ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি যে নদীর ওপর গড়ে উঠেছিল সেটি হলো তিস্তা, তোরসা, জলঢাকা না গঙ্গা? জলঢাকা। বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস হলো 5ই জুন, 15ই জুন, 1 অক্টোবর, 12ই জানুয়ারি। কি হয়ে যাবে? 15ই জুন। সমুদ্রের নিচে প্রচন্ড ভূমিকম্প হলে হতে পারে বন্যা, সুনামি, খরা না সবকটি? সুনামি। দুইয়ের প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো, পুরো বাক্য লিখবে, আমি শুধু শূন্যস্থানে কি বসবে সেটা লিখে দিচ্ছি। দুইয়ের একেরটা আছে, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো কি হবে? কয়লা। তাহলে এখানে লিখে দেবো কয়লা। ড্যাশ থেকে পেট্রোল, ডিজেল ও কেরোসিন পাওয়া যায় কি থেকে? পেট্রোলিয়াম থেকে। দেখো এখানটা লিখে দিচ্ছি পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম থেকে। রিক্সা প্রথম ড্যাশ সালে কলকাতায় আসে কত সালে? 1900 সালে। দুই চারের প্রশ্নটি হচ্ছে 1853 সালে ড্যাশ তারিখে আমাদের দেশে প্রথম যাত্রী নিয়ে ট্রেন চলে 16ই এপ্রিল, 16ই এপ্রিল তারিখে। তালপাতায় লেখা বইগুলিকে ড্যাশ বলে, কি বলে? পুঁথি বলে। তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলে। তিনেরটা বলেছে বাক্যগুলি লিখে ঠিক বা ভুল লেখো। তিনের একের প্রশ্নটি আছে, প্রাচীন ভারতে যুদ্ধের কাজে হাতি ব্যবহার করা হতো, কি হয়ে যাবে? ঠিক। কয়লা একটি অপ্রচলিত শক্তির উৎস, ভুল। ISI মার্কা হেলমেট ব্যবহার করা উচিত, ঠিক। পথের পাঁচালী সত্যজিৎ রায়ের লেখা, ভুল।
2009 সালে সুন্দরবনে আয়লার ভয়ঙ্কর প্রভাব পড়েছিল, ঠিক। চারেরটা বলেছে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। চারের একের প্রশ্নটি আছে, বেমানান শব্দটি খুঁজে বের করে লেখো। সুন্দরী, গড়ান, অর্জুন আর হেতাল। বেমানান কোনটি? অর্জুন। চারের দুইয়ের প্রশ্নটি আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে চিহ্নিত স্থান পূরণ করো। পেঁপে নরম কান্ডের গাছ, আর শাঁকালু কি হয়ে যাবে? লতানো গাছ। তাহলে এখানে লিখে দেবো লতানো গাছ। চারের তিনেরটা বলেছে, আমি এক হারিয়ে যাওয়া পাখি, আমার পালক খুব সুন্দর, পালকের লোভে মানুষ আমাকে মেরে ধ্বংস করে দিয়েছে। আমি কে? কোন পাখি? হুইয়া পাখি। হুইয়া পাখি হারিয়ে গেছে, তার পালক খুব সুন্দর, পালকের লোভেই মানুষ মেরে ফেলেছে। চারের চারের প্রশ্নটি আছে, আমাদের কলকাতা শহরে ট্রেনের মতোই দেখতে এক যান চলে, ট্রেনের থেকে ছোট কিন্তু দূষণ কম হয়, বলতে পারো যানবাহনটির নাম কি? কি নাম? ট্রাম। যানবাহনটির নাম হলো ট্রাম। চারের পাঁচের প্রশ্নটি আছে, তুমি আর তোমার বন্ধু একসঙ্গে স্কুলে যাওয়া আসা করো। তোমার বন্ধু রাস্তায় দৌড়াদৌড়ি করে, বাস থেকে লাফ দিয়ে নামে, রাস্তায় কলার খোসা ফেলে। তুমি তাকে তার এইসব কাজের মধ্যে কোন কোন কাজ করতে বাধা দেবে? সবগুলোই করতে বাধা দেবো, কারণ রাস্তায় দৌড়াদৌড়ি করা উচিত নয়, বাস থেকে লাফ দিয়ে নামা উচিত নয় এবং রাস্তায় কলার খোসা ফেলা উচিত নয়। তাহলে সবগুলি বাধা দেব, সবগুলি। তারাগুলিও পৃথিবীকে টানে, কিন্তু তাদের টান কম। কেন বলতে পারো? কারণ দূরে, অনেক দূরে অবস্থান করে বলে। তাহলে লিখে দেবো অনেক দূরে অবস্থান করে বলে। পাঁচের প্রশ্নটি আছে, জোয়ার ভাটা বিষয়ের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচের একই প্রশ্নটি আছে, গৌণ জোয়ারের মূল কারণ কি? গৌণ জোয়ারের মূল কারণ চাঁদের আকর্ষণ। তাহলে শুধু এখানটা লিখে দেবো চাঁদের আকর্ষণ। তোমরা যখন একটু পূর্ণ বাক্যে লিখবে যে গৌণ জোয়ারের মূল কারণ হলো চাঁদের আকর্ষণ। কোন স্থানে সমুদ্রের জল দিনে দুবার কমে যায়, একে কি বলা হয়? একে ভাটা বলা হয়, ভাটা। মুখ্য জোয়ারের কত পরে সেই স্থানে গৌণ জোয়ার হয়? 12 ঘন্টা 26 মিনিট পরে। তার আগেও তোমাদের লিখিয়ে দিয়েছি 12 ঘন্টা 26 মিনিট। আজ সকাল 10টায় মুখ্য জোয়ার হলে আগামীকাল ওই স্থানে কটায় মুখ্য জোয়ার হয়? পরের দিন সকাল, পরের দিন সকাল বলেছে আজ সকাল 10টায় মুখ্য জোয়ার, পরের দিন সকাল 10টা 52 মিনিটে ক বা কয়। ছয়েরটা বলছে নিচের অংশটি পড়ে প্রশ্নগুলির উত্তর দাও। পৃথিবীর চারিদিকে ঘুরতে ঘুরতে চাঁদ যখন ঠিক সূর্য আর পৃথিবীর মাঝামাঝি এসে পড়ে তখন সেটি সূর্যের আলোকে পৃথিবীতে আসতে বাধা দেয়, অর্থাৎ চাঁদের ছায়া পৃথিবীর কিছু অংশের ওপর পড়ে। এই ঘটনাকে বলে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ বিভিন্ন রকম হতে পারে, যেমন খণ্ডগ্রাস, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। খণ্ডগ্রাস সূর্যগ্রহণ আর পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। খণ্ডগ্রাস গ্রহণ অনেকটা সময় জুড়ে চলতে পারে, কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময়ে সূর্য মাত্র কয়েক মিনিটের জন্য সম্পূর্ণ ঢেকে যেতে পারে। এবার প্রশ্ন দিয়েছে দেখো 6-এর 1-এরটা, সূর্যগ্রহণের সময় খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই, কারণ আলোচনা করো। দেখো এখানে লিখবে সূর্যগ্রহণের সময় অত্যন্ত তেজস্ক্রিয় ক্ষতিকারক রশ্মি নির্গত হয়, যা চোখের রেটিনার ক্ষতি করে, এমনকি আমাদের অন্ধ পর্যন্ত করে দিতে পারে। এই কারণে খালি চোখে সূর্যগ্রহণ দেখতে নেই। 6-2 প্রশ্নটি আছে, সূর্যগ্রহণের সময় চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় থাকে, কথাটি সত্য না মিথ্যা তা লেখো। কথাটি মিথ্যা, কারণ একই সরলরেখায় থাকে সূর্য, চাঁদ আর পৃথিবী। 6-3 প্রশ্নটি বলছে প্রদত্ত ছবিতে কোথায় খণ্ডগ্রাস কোথায় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয় তা লেখো। দেখো চিত্রটা অঙ্কন করছি সূর্য, চাঁদ, পৃথিবী। ক বিন্দুতে গ্রহণ হবে না, ক বিন্দু। খ বিন্দুতে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হবে, গ বিন্দুতে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে আর ঘ বিন্দুতে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হবে। এইভাবে তোমরা এই চিত্রটি অঙ্কন করবে। তারপরে 6-4 প্রশ্নটি বলেছে দেখো সূর্যগ্রহণ কিভাবে হয় তা লেখো। দেখো তোমরা এখান থেকে লিখবে পৃথিবীর চারিদিকে ঘুরতে ঘুরতে চাঁদ যখন ঠিক সূর্য আর পৃথিবীর মাঝামাঝি এসে পড়ে তখন সেটি সূর্যের আলোকে পৃথিবীতে আসতে বাধা দেয়, অর্থাৎ চাঁদের ছায়া পৃথিবীর কিছু অংশের উপর পড়ে। এই ঘটনাকে বলা হয় সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ বিভিন্ন রকম হতে পারে, যেমন খণ্ডগ্রাস সূর্যগ্রহণ এবং পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। তারপরে 7-এর প্রশ্নটি বলেছে নিচে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। আমি প্রত্যেকটি লিখে দেখাবো। 7-এর 1-এর প্রশ্নটি হচ্ছে চন্দ্রগ্রহণ কিভাবে হয় তা শুধুমাত্র চিত্রের সাহায্যে দেখাও। দেখো এটা হচ্ছে চন্দ্রগ্রহণের ছবি, সূর্য, পৃথিবী আর চাঁদ। চিত্রটিতে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ায় ক ও খ স্থান থেকে চাঁদ দেখা যাচ্ছে না। দেখো পৃথিবীর ওপর চাঁদের ছায়া পড়ায় এই যে ক আর খ স্থান থেকে চাঁদকে দেখা যাচ্ছে না, ওই স্থানেই হবে চন্দ্রগ্রহণ।
সাথে দুইয়ের প্রশ্নটি আছে, তুমি সুন্দরবনে বেড়াতে গেছো, সেখানে গিয়ে তুমি কি কি গাছ ও প্রাণী দেখতে পাবে তার একটি তালিকা প্রকাশ করো। সুন্দরবন অঞ্চলে সুন্দরী, গরান, গেওয়া, গোলপাতা, হোগলা, হেতাল, বাইন ইত্যাদি উদ্ভিদ জন্মায়। কুমির, বাঘ, বুনো শুয়োর, চিতা বা হরিণ এবং বিভিন্ন রকমের পাখিও দেখা যায়। সাথে তিনের প্রশ্নটি আছে, অ্যাসিড বৃষ্টি কিভাবে হয় লেখো, এর ফলে কি কি ক্ষতি হয়। এটা তোমাদের সাথে তিনের প্রশ্ন। এখান থেকে লিখবো, কয়লার ধোঁয়ায় থাকে কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড প্রভৃতি বিষাক্ত গ্যাস। এই গ্যাসগুলি বাতাসের জলীয় বাষ্পের সঙ্গে বা বৃষ্টির জলের সঙ্গে মিশে যথাক্রমে carbonic acid, nitric acid, sulphuric acid তৈরি করে। এইসব অ্যাসিড বৃষ্টির জলে মিশে অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হয়। এর ফলে কি ক্ষতি হয় এটা লিখবে, অ্যাসিড বৃষ্টির প্রভাবে মানুষের ত্বকে রোগ দেখা যায়। দুই, চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি সৌধ বা স্থাপত্যের ক্ষয় হয়, উজ্জ্বলতা হ্রাস পায়, স্টোন ক্যান্সার দেখা যায়। তিন, গাছের পাতা কালো হয়ে যায়, যার ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়। চার, মাটির উর্বরতা হ্রাস পায়। পাঁচ, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে জলজ প্রাণী মারা যায়। সাথে চারের প্রশ্নটি আছে, কয়েক প্রকার প্রচলিত শক্তির পরিচয় দাও। শক্তি উৎপাদনে যেসব উৎসগুলি মানুষ বহুকাল ধরে ব্যবহার করে যাচ্ছে এবং বর্তমানেও যেগুলির ব্যবহার খুব বেশি সেগুলিকে প্রচলিত শক্তি বলে, যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, জলবিদ্যুৎ প্রভৃতি। সাথে পাঁচের প্রশ্নটি আছে, ধূমকেতু সম্বন্ধে তুমি যা জানো লেখো। ধূম মানে ধোঁয়া এবং কেতু মানে পতাকা। রাতের আকাশে কখনো কখনো ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ক দেখা যায়, একে ধূমকেতু বলে। ধূমকেতু আসলে বরফ জমা পাহাড়ের মতো আকাশে ছুটে বেড়ানোর সময় সূর্যের কাছে চলে আসলে ঝাঁটার মতো দেখতে হয়। সাথে ছয়ের প্রশ্নটি আছে, আবহাওয়ার পূর্বাভাস বলতে কি বোঝো? একটি মাধ্যমের নাম লেখো যার সাহায্যে আমরা আবহাওয়ার পূর্বাভাস জানতে পারি। আবহাওয়ার পূর্বাভাস কাকে বলে? কোন স্থানের আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন অবস্থা, যেমন ঝড়, বৃষ্টি, ঠান্ডা, গরম, হাওয়ার গতিবেগ, বায়ুচাপ, আর্দ্রতা প্রভৃতি সম্পর্কে আগাম তথ্য সরবরাহকে আবহাওয়ার পূর্বাভাস বলে। তারপর বলেছি একটি মাধ্যমের নাম লেখো যার সাহায্যে আমরা আবহাওয়ার পূর্বাভাস জানতে পারি। কি লিখবো? টিভি বা টেলিভিশন। টেলিভিশন। সাথে সাতের প্রশ্নটি আছে, শিশু হলেও তোমাদের কিছু অধিকার আছে, শিশুদের এমন তিনটি অধিকার বর্ণনা করো। এটা প্রত্যেকটা পৃষ্ঠাতে তোমাদের এবারে প্রশ্নটি দেওয়া আছে। এটা তোমাদের সাথে সাথে প্রশ্ন, শিশুদের তিনটি অধিকার, এখানে সাতটি লেখা আছে, তোমরা এখানে তিনটি লিখবে। এক, বেঁচে থাকার অধিকার। দুই, খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার। তিন, স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার। চার, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার। পাঁচ, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার। ছয়, নিজের মত প্রকাশ ও আলোচনার অধিকার। আর সাত, মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি।
সাথে আটের প্রশ্নটি আছে, যখন বই ছিল না লোক কিভাবে পড়তো, তারপর প্রথম কিভাবে লেখা শুরু হলো? যখন বই ছিল না তখন মানুষ শুনে শুনে মনে রাখতো। লেখা শুরু হওয়ার প্রথম দিকে এক প্রকার গাছের কাণ্ডে ছিলা শুকিয়ে তার উপর লেখা হতো। গাছের এই ছিলাকে প্যাপিরাস বলা হতো। প্রাচীন ভারতে তালপাতায় লেখা হতো। এই তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলা হয়। সাথে নয় প্রশ্নটি বলেছে, সূর্যের সব শক্তির উৎস ব্যাখ্যা করো। এখানটা লিখবে, এক, সৌরশক্তিকে ব্যবহার করে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছে। দুই, সৌরশক্তি উদ্ভিদের খাদ্য তৈরির মূল রসদ। তিন, জীবাশ্ম জ্বালানিতে কয়লা, পেট্রোলিয়াম প্রভৃতি যে প্রচুর শক্তি নিহত থাকে তার মূল উৎস সূর্য। চার, সৌরশক্তির দ্বারা বর্তমানে আলো জ্বালানো, পরিবহন যান চালানো, যন্ত্রপাতি চালানো সহ বিভিন্ন কাজকর্ম করা হয়। তাই পৃথিবীতে সমস্ত শক্তির উৎসই হলো সূর্য। লাস্ট প্রশ্নটি আছে, সাথে 10-এর প্রশ্নটি বলেছি, জলচক্র বলতে কি বোঝায়? এটা তোমাদের সাথে 10-এর প্রশ্নের অ্যান্সার। সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে তার ওপরে উঠে যায়। ওপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টি রূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল এবং বাষ্প হয়ে ওপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফ রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলা হয়। তাহলে দেখো, আজ আমি তোমাদের ক্লাস 5 এর ফাইনাল এক্সামের Martin কোয়েশ্চেন ব্যাংকের পরিবেশের 18 নম্বর স্কুলটি আলোচনা করিয়ে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।